Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আগের দিন তো দেখতেই পেলে তোমাদের সঙ্গে আইবুড়ো ভাত আমি অলরেডি শেয়ার করে ফেলেছি। তো আজকে হচ্ছে গায়ে হলুদ, এখন বাজে ভোর চারটে। তো ঘুম থেকে উঠে পড়েছি। যথারীতি আমরা বাঙালিরা কম বেশি সবাই জানি যে আমাদের আইবুড়ো ভাত খাওয়াতে হয়, মানে আইবুড়ো ভাতের পরের দিন হয় হচ্ছে গিয়ে দই চিড়ে খাওয়ানো। কারণ হচ্ছে বলির পাটা হয় সারাদিন না খেয়ে ছটা মানুষ। জানো না আজও বিয়ের একটা সিস্টেম বাঙালিদের, কি ছেলের বাবা মা, মেয়ের বাবা মা প্লাস ছেলে মেয়ে দুজনকেই নাকি গাইজ না খেয়ে থাকতে হয়।
ও মা গো টুরুলা।
তো চলো, যেটা রিচুয়ালস গাইজ সেটা তো পালন করতেই হবে আমাদের। তো আমি ছিলাম অনেক রাত করে দাদাদের বাড়ি, মানে যাতো তো দাদাদের বাড়ি শুয়েছিলাম, মেহেন্দি টেহেন্দি করেছি, লাস্ট পর্যন্ত তোমাদের দেখিয়েছি। তখন বাজছিল একটা, একটার সময় শুয়ে গাইজ চারটের সময় ওঠাটা একটু চাপের ব্যাপার বস, যাই বলো তাই বলো। তো যাই হোক, বিয়ে বলে কথা, কষ্ট করে একটু উঠে পড়েছিলাম। তারপর আগের দিন আমাদের আট কুকুর নিমন্ত্রণ করে আসা হয়েছে, তাই আজকে সকালে যেতে হবে জল আনতে, যেটাকে আর কি কিছু একটা বাঙালির রিচুয়ালসে বলে, আমার এক্স্যাক্টলি সব কিছু মনে থাকে না। তো যাই হোক, তো চলো প্রথমে মারা সবাই দেখলাম ঘুম থেকে উঠে অলরেডি রেডি হয়েই আছে পুকুর নিমন্ত্রণ করতে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। তারপর বাড়িতে চলে এসেছিলাম, এদিকে গাছ প্রদীপ আমার পিসি জ্বালিয়ে ফেলেছিল, কারণ আমাদের নিয়ম তো অনেক কিছুই আছে, গাছ প্রদীপ জ্বালানো হয়ে গেছিলো, এটা সারাদিন জ্বলবে। তারপর দেওয়ালে এটাকে কি বলে আমি ঠিক জানি না, যেটা ওরা নিয়ম পালন করছিল, এটা আমি বলতে পারবো না এটাকে কি বলা হয়। যাই হোক, আমার মায়ের দিকে শঙ্খ বাজাচ্ছিলো, আর ভোর ভোর থেকে সব রিচুয়ালস কিন্তু অলমোস্ট শুরু হয়ে গেছিলো। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখবে, দেখলে আশা করছি সবাই বুঝতে পারবে। আর কার বিয়েতে কীরকম কীরকম নিয়ম হয় সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল না। এত বড় ব্লগ তোমাদের সঙ্গে যে কীভাবে শেয়ার করবো নিজেই গাইজ বুঝতে পারছিলাম না, তবে একটু কষ্ট করে দেখে নেবে, because আমাদের তো মাটির ঘর, আমরা গ্রাম সাইডে থাকি। তারপর এদিকে বৌদি দুধ চিড়ে খাওয়ানোর জন্য, যেটাকে দধি মঙ্গলের খাওয়া বলে, সেইগুলোর জন্য সব কিছু প্রিপারেশান নিয়ে নিয়েছিল। চিড়েটাকে ধুয়ে তার মধ্যে দই, দুধ, মুরগি টুরকি হ্যাড্ডা প্যাড্ডা ভালো করে মাখিয়ে নিয়ে লাস্টবার খাইয়ে দিয়েছিল। তারপর নাকি পান দিয়ে কী সব করতে হয়। তো যাই হোক, এই যে দাদা ধুতি পাঞ্জাবি মানে ধুতি আর গেঞ্জি পরে নিয়েছে, সকালবেলায় বিজ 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 করছিলো খেতে গিয়ে। এই নিয়মগুলো বড়ই অদ্ভুত গাইজ, যাই বলো তাই বলো।
তো এই দধিমঙ্গলটা ভোর হওয়ার আগে নাকি রিচুয়ালসটা শেষ করতে হয়।
তারপর একে একে সবাই মিলে দাদাকে এই যে দধিমঙ্গল খাইয়ে দিচ্ছিল।
তারপর পিসি বসে পড়েছিল হচ্ছে হলুদ বাটতে, সেটাও সূর্য ওঠার আগে।
এদিকে একটা মাজুর পেতে দিয়েছে, সবাই দেখো হলুদ রঙের শাড়ি পরে নিয়েছে, নাপিত বউ, বৌদি, মা, বাবা, আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছিলাম। এখানেই হবে গায়ে হলুদ। তো চলো পুরোটা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দাদার গায়ে হলুদ শুরু হয়ে গেছে, সবাই হলুদ মাখানো স্টার্ট করে দিয়েছে, because মেয়ের বাড়ি যাবে হলুদ। তো আমাদের মেয়ের বাড়ি এত দূর, এত দূর, এত দূর যে তোমাদেরকে কি বলবো, তোমরা যেতে যেতে আর ভাবতে ভাবতেই পাগল হয়ে যাবে। মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা লাগে মেয়ের বাড়ি পৌঁছতে গেছে। তাই সকাল সকাল একটু রিচুয়ালসগুলো শুরু হয়ে গেছিলো। আর এই হচ্ছে আমাদের নিত বর, আমাদের বর্ষা রানী। তো সবাইকে একদম হলুদ মাখানো স্টার্টিং করে দেওয়া হয়েছে, তারপর আমাদের পালা, আমরাও মাখাবো। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখতে থাকো, বললাম না।
তারপর ব্যাগে সব কিছু প্যাক করে দিয়ে এই যে আমার মামা ছেলে যাবে বৌদিদের বাড়িতে হলুদ দিতে, তো ওকে তো বিদায় করে দিলাম দুগ্গা দুগ্গা করে। মা শাক টাক বাজিয়ে ওকে বাড়ি থেকে বের করে দিল, আর দাদা গেল হচ্ছে ওকে ট্রেনে তুলতে। তারপরে দেখে গায়ে হলুদের একটা পর্ব শেষ হলো, এবার বাকি পর্বটা শুরু হবে। তো ওদিকে তো রান্না করতে শুরু করে দিয়েছে, আবারও রিচুয়ালস। ভাই বিয়ে মানে কত নিয়ম পালন করতে হয়। এই যে বৌদির আঁচল ঢাকা দিয়ে বরকে নাকি ঘর থেকে বেরিয়ে গায়ে হলুদের এখানে আবার নাকি বসতে হয়। তো এই দেখো যথারীতি আমার বৌদি আঁচল ঢাকা নিয়েছে, আর বৌদি হচ্ছে খাটো আর আমার দাদা এত লম্বা যে ও আঁচলটা নিয়ে নাগালি পাচ্ছে না। তারপর ক্যামেরাম্যান দাদা ছবি তোলার জন্য তো তিতি বিরক্ত হয়ে যাচ্ছে, খালি বলছে ছবি তুলবো দাঁড়াও একটুখানি। তো আমি সেই সময় সেই ফাঁকে ভিডিও করছি। তো বরকে নিয়ে এই যে চলে এসেছে আবারও একবার লাস্ট রিচুয়ালস পালন করতে, কারণ এবার আমরা হলুদ মাখাবো, বোনেরা বৌদিরা পাঁচজন এও সবাই মিলে হলুদ মাখানো হবে, সেই কারণে বাকি রিচুয়ালসগুলো পালন হবে। তো প্রথমে ঘরে একবার চলে যেতে বললো নিত বরের জন্য, তারপর এবার তোমরা দেখতে থাকো সবটা। আমরা তো খুব তারে হলুদ মাখিয়ে নিয়েছিলাম, এবার হচ্ছে মায়ের পালা। মা কি নিয়ম পালা করবে এইগুলোর পুরো নাম তো গাইজ আমরা জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে বলবে। এটা লাস্টেরটা জানি, এটাকে বলে নাকি আট হাঁড়ি ঢাকা।
দেখতে পেলে তো কীরমভাবে দাদাকে গায়ে হলুদ মাখালাম। তারপরে গায়ে হলুদের পর্ব শেষ করে দিলাম। আবারও নাকি ওরকম আঁচল ঢাকা দিয়ে ঘরে নিয়ে যেতে হয়। এবার হবে আবারও বলির পাঠা, এবার ওকে পুকুরের জলে স্নান করানো হবে। তার আগে অনেক তো গায়ে হলুদের মোটামুটি কিছু রিচুয়ালস তো পালন হয়ে গেছে। অ্যাকচুয়ালি এগুলোকে কী বলে প্রথম বলছি আমি ঠিক জানি না গাইস। তার মধ্যে আমার লেগে গেছে উঠতে হেঁচকি। তো তারপর ছিল হচ্ছে গিয়ে জামাইয়ের শিল্পতাই, এটা হচ্ছে আমার পিসেমশাই, ওটা হচ্ছে পিসি। তাই আরেক পিসি মানে দিদি জামাইবাবুকে এইরকম মিষ্টি খাওয়াচ্ছে আর কিল মারছে, এটা নাকি নিয়মের মধ্যে পড়ে। যদিও এটা আমার জামাইবাবুর থাকার প্রয়োজন, কিন্তু সেটা ছিল না, তাই এখানে পিসে মশাই কাজ চালিয়ে দিয়েছে। যাই হোক, এইভাবে প্রত্যেকটা রিচুয়ালস খুব খুশিভাবেই আমাদের পালন হওয়া কিন্তু শেষ হচ্ছিলো। এদিকে নান্নি মুখের জন্য বামুন চলে এসছে।
এরপর বসেছিল নান্নি মুখে। তো নান্নি মুখ সারার পরে আবার দাদাকে নিয়ে যাওয়া হবে পুকুরে। কত নিয়ম রে ভাই, কত নিয়ম। তো এবার গায়ে হলুদের দুপুরের খাবার পালা গাইস। সবসময় রিচুয়ালস পালন করলে হবে, আরে পেটকেও তো কিছু দিতে হবে নাকি? এত খাটাখাটনির চক্করে নিজের একটা ছবি তোলা, নিজের খাওয়ার সময়ই ভুলে গেছিলাম। তারপর প্রথমেই পাতে দিয়ে দিয়েছিল হচ্ছে ভাত, ডাল, আরও সব অনেক রকম তরকারি হয়েছিল, তোমরা দেখো। আর আমি হচ্ছে গিয়ে খাই, সারাদিন খাটাখাটনি চক্করে গাইস খাওয়ার সময়ই পাইনি একদম, কি আর বলবো তোমাদের। এবার হবে পরের নিয়ম কি যেন সুতো বাঁধা নাকি কি সব জানি না, তোমরা যারা যারা কমেন্ট করে জানো আমাকে জানিয়ে দাও ফটাফট। আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
তারপর এই যে সুতো বাঁধা, এত বড় সুতোটা দাদার হাতে বেঁধে দেবে, এইটাকে নাকি রাখতে হবে দুদিন। তো যাই হোক, এত মোটা সুতো এত হলুদ দিয়েছে, সব জামা কাপড়ে হলুদ হয়ে যাচ্ছে। তো আমার গায়ে হলুদের ভিডিওটা আমি এখানে তোমাদের সঙ্গে শেষ করলাম। নেক্সট আসছে বিয়ের ভিডিও গাইস, তো ওয়েট করো, জাস্ট একদিনের একদিনের মধ্যেই আবার তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি বিয়ের ভিডিও। কেমন লাগলো গায়ে হলুদের এই ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই বলো না। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে আমাকে কমেন্ট করে জানাও তোমাদের ওখানে কী কী নিয়ম পালন করা হয়। Tata guys.